আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাজদীনা হক খান, জেনারেল ল্যাপারোস্কোপিক ব্রেস্ট ও কোলোরেক্টাল সার্জন। নিয়মিত চেম্বার করছি চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটালে, প্রতিদিন বৃহস্পতিবার শুক্রবার ছাড়া। আজকে আমি আলোচনা করব একটি নতুন একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে কোলন ক্যান্সার, যে ক্যান্সারটি এখন আমাদের বাংলাদেশে খুব আলোচনা আলোচিত বিষয়। কোলন ক্যান্সারের সাধারণ লক্ষণগুলির মধ্যে মলের সাথে রক্ত আসা, মলের অভ্যেস পরিবর্তন যেমন ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা অথবা অব্যক্ত ওজন হ্রাস এবং দুর্বলতা, এই সব লক্ষণগুলো যদি দেখা হয় তাহলে মোটামুটি একজন নিকটস্থ ডাক্তারের কাছে আমরা যাব এবং সেই ডাক্তার নির্ণয় করে দিবেন যে এটা কোলনের কি কোনো রোগ অথবা কোলন ক্যান্সার কিনা। এবং আমরা কোলন ক্যান্সার নিয়ে কোলন ক্যান্সার আছে কি নাই এটি প্রতি প্রতিটি মানুষের বয়স পঁয়তাল্লিশ বছরের পরে অবশ্যই কোলোনোস্কোপি পরীক্ষাটা করে নির্ণয় করে রাখা উচিত অথবা স্ক্রিনিং প্রোগ্রামে আসা উচিত যে কোলোনোস্কোপি করে যে কোলনের কোনো ক্যান্সার বা কোলনের কোনো রোগ আছে কিনা, এবং যদি কোনো রোগ থাকে সেই রোগকে আবার কখন স্ক্রিনিং প্রোগ্রামে আওতাভুক্ত করা হবে সেই জিনিস নিয়ে আলোচনা এবং পর্যালোচনা করা হয় সেই ডাক্তার। এবং সবচাইতে খুশির বিষয় এবং আমাদের জন্য আনন্দের বিষয় এই যে আমাদের চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটালে সব সময় এই কোলোনোস্কোপি পরীক্ষাটি আমাদের আওতার ভিতরে আনা হয়েছে এবং আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকগণ প্রতিদিন এই কোলোনোস্কোপি করে অনেক রোগের চিকিৎসা দিচ্ছেন, সাথে সাথে রোগ নির্ণয় করছেন।